নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে সমাসের দ্বন্দ্ব, কর্মধারয় এবং তৎপুরুষ সমাস একসাথে শিখব। আমরা আগে জেনেছি যে দ্বন্দ্ব সমাস উভয় পদ প্রধান, কর্মধারা এবং তৎপুরুষ সমাস পরপদ প্রধান। তাহলে এই যে পরপদ প্রধান, কর্মধারা এবং তৎপুরুষ সমাসের, তাহলে আমরা চিনব কিভাবে? শিক্ষার্থী বন্ধুরা, চেনার উপায় হলো যে কর্মধারয় সমাসের যখন সমস্ত পদকে বা সমাসবদ্ধ পদকে যখন আমরা ভাঙাবো, তখন কিন্তু যে, সে, যা, তা, যিনি, তিনি, ন্যায়, রূপ এবং যে কথাটি থাকবে, এগুলো দিয়ে যদি আমরা ব্যাসবাক্য ভাঙাতে পারি তাহলে নিশ্চিতভাবে ওটি কর্মধারয় সমাস। আর তৎপুরুষ সমাস যখন দেখব যে আমরা বিভক্তির লোপে সমাস হবে, তখন তাকে বলবো আমরা তৎপুরুষ সমাস। লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমি লিখি হাত পা, হাত পা, তাহলে দেখো হাত এবং পা দুটি কিন্তু ভিন্ন জিনিস, হাত এবং পা, তার মানে ভিন্ন ভিন্ন যখন দুটি পদের অর্থ বোঝাচ্ছে তখন তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। কিন্তু দেখো যদি আমি লিখি হাত পাখা, হাত পাখা, তাহলে দেখো পাখা পরপদের অর্থে প্রাধান্য পাচ্ছে, কিন্তু যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে আমরা বলবো যে হাত চালিত পাখা, অর্থাৎ হাত দিয়ে যে পাখাটা আমরা ঘুরাই দিয়ে বাতাস খাই সেটিকে কিন্তু বলি আমরা হাত পাখা। তার মানে হাত দিয়ে আমরা চালিত করি, হাত চালিত পাখা, মধ্যপদরূপী কর্মধারয় সমাস। এখন দেখো যদি আমি লিখি হাত ছানি, হাত ছানি, তাহলে ছানি মানে কি? ছানি মানে হচ্ছে ইশারা, ইশারা। তাহলে দেখো হাত ছানি মানে হচ্ছে হাত দিয়ে ছানি, হাত দিয়ে ছানি, তার মানে তৎপুরুষ সমাস। যদি লিখি মাছ মাংস, তাহলে দেখো মাছ ভিন্ন জিনিস, মাংস ভিন্ন জিনিস, মানে উভয় পদেরই প্রাধান্য পাচ্ছে, তখন দ্বন্দ্ব সমাস। কিন্তু যদি আমি লিখি যে মাংস ভুনা, মাংস ভুনা, তাহলে দেখো পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে, কিন্তু এখানে আমরা দেখো এই বিভক্তির লোপ দিয়ে কিন্তু হচ্ছে না। এখানে ভুনা যে মাংস, যে দিয়ে আমরা ব্যাসবাক্য করছি, ভুনা যে মাংস, ভুনা যে মাংস, মাংস ভুনা, কর্মধারয় সমাস। এখানে এই যে ভুনাটা আছে বিশেষণ আর মাংস আছে বিশেষ্য। যখন বিশেষণটা পরে থাকে তখন আমরা ব্যাসবাক্য করার সময় বিশেষণটা আগে নিয়ে আসি আর হচ্ছে বিশেষ্যটা পরে নিয়ে যাই। কিন্তু যদি বলি আমি ভাত রাধা, ভাত রাধা, তাহলে কিন্তু আমার দেখো একটা বিভক্তির লোপ পাচ্ছে, ভাতকে রাধা, ভাতকে রাধা, ভাত রাধা, তখন সেটা হবে তৎপুরুষ সমাস। আবার যদি লিখি আমি আপেল কমলা, আপেল আপেল কলা, তাহলে দেখো আপেল ভিন্ন জিনিস, কলা ভিন্ন জিনিস, মানে দ্বন্দ্ব সমাস। কিন্তু যদি আমি লিখি কাঁচকলা, কাঁচকলা, তার মানে কাঁচা যে কলা, কাঁচা যে কলা সেই কলাটাকে কিন্তু বলি আমরা কাঁচকলা। এখন যদি বলি আমি কলা বেচা, কলা বেচা, তাহলে দেখো কলাকেই বেচা, কলাকে বেচা, বিভক্তি কে বিভক্তি, দ্বিতীয় বিভক্তি লোপ পাচ্ছে, তখন সেটা হবে তৎপুরুষ সমাস। এখন যদি আমি লিখি যে মেয়ে জামাই, মেয়ে জামাই, তাহলে দেখো মেয়ে ভিন্ন জামাই ভিন্ন, মানে দুটি পদেরই অর্থের প্রাধান্য পাচ্ছে, পূর্বপদ এবং পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে, তখন তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। কিন্তু যদি আমি লিখি যে ঘর জামাই, ঘর জামাই, তাহলে কিন্তু দেখো জামাই পদেরই অর্থের প্রাধান্য পাচ্ছে, কিন্তু আমরা এখানে কোনো বিভক্তির লোপে সমাসটা করতে পারছি না। আমরা ঘর জামাই বলতে কি বুঝি? যখন ঘরে আশ্রিত যে জামাই সেই জামাইটার কথা কিন্তু বলি, ঘরে আশ্রিত জামাই, ঘর জামাই, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কিন্তু যদি আমি বলি যে নাত জামাই, নাত জামাই, তাহলে দেখো জামাই কথার অর্থের প্রাধান্য পাচ্ছে, কিন্তু এখানে নাত জামাই আমরা কাকে বলি? নাতনির জামাইকে বলি কিন্তু নাত জামাই, নাতনির জামাইকে বলি নাত জামাই। তার মানে ব্যাস বাক্য হচ্ছে কিন্তু নাতনির জামাই নাত জামাই। যদি বলি যে রাত দিন, তাহলে হবে কি দ্বন্দ্ব সমাস। রাত দিন দ্বন্দ্ব সমাস, রাত দিন, রাত দিন, তখন হয়ে গেল রাত ভিন্ন দিন ভিন্ন, দ্বন্দ্ব সমাস। কিন্তু যদি আমি বলি যে জ্যোৎস্না রাত, জ্যোৎস্না জ্যোৎস্না রাত, তাহলে দেখো জ্যোৎস্না রাতটা যেদিন জ্যোৎস্নাটা সুন্দরভাবে আকাশে ফুটে ওঠে তখনই বলি কিন্তু আমরা জ্যোৎস্না রাত। তার মানে জ্যোৎস্না শোভিত রাত, জ্যোৎস্না শোভিত রাত, জ্যোৎস্না রাত, এবং পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে কর্মধারয় সমাস। কিন্তু যদি বলি আমি রাত কানা, রাত কানা, তাহলে কিন্তু দেখো রাত কানা যদি আমরা ব্যাসবাক্য করি তখন আমরা পাই কিন্তু রাতে যে কানা, যে রাতে দেখতে পায় না, রাতে কানা রাত কানা, তৎপুরুষ সমাস। ছাত্র ছাত্রী, ছাত্র ছাত্রী, তাহলে দেখো উভয় পদের প্রাধান্য পাচ্ছে। কিন্তু যদি আমি বলি যে মেধাবী ছাত্র, মেধাবী ছাত্র, তাহলে দেখো পরপদের অর্থই প্রাধান্য পাচ্ছে, তখন মেধাবী যে ছাত্র, কর্মধারয় সমাস, মেধাবী যে ছাত্র, মেধাবী ছাত্র, কর্মধারয় সমাস। বিশেষণ প্লাস বিশেষ্য, বিশেষণ প্লাস বিশেষ্য হলে কিন্তু কর্মধারয় সমাস হয়, তাহলে কর্মধারয় সমাস। কিন্তু যদি বলি আমি ছাত্র সমাস, ছাত্র সমাস, তাহলে কি ছাত্রদের সমাস, বিভক্তি লোপ পাচ্ছে, বিভক্তি লোপ পাচ্ছে, ছাত্রদের সমাস, ছাত্র সমাস বিভক্তি লোপ পাচ্ছে, তখন হবে তৎপুরুষ সমাস। আশা করি তিনটি আমরা সমাস নিয়ে আলোচনা করলাম, দ্বন্দ্ব, কর্মধারয় এবং তৎপুরুষ। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধু? পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস।